জলসাতে গিয়ে কি বক্তৃতা করছে শুনছেন তো? বাংলাদেশ থেকে এখন বক্তা আনতে হবে না, এখন নতুন বক্তা হয়েছে অধীর চৌধুরী। সংখ্যালঘু মুসলিম কতদিন আর তৃণমূলের হাতে তামাক খাবেন? আপনাদের তো মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না। আর একটা কয়লা ভাইপো বলে পাতা খড়ের পার্টি আমরা নাকি। আরে জিজ্ঞেস করবেন না ভাই তোলামূল, রাজ্যসভার সাকেত গোখলের বাড়ি কোথায়? রাজ্যসভার সাগরিকা ঘোষ সরদেশাই তার বাড়ি কোথায়? সুস্মিতা দেব সন্তোষ মোহন দেবের সুপুত্রী, তার বাড়ি কোথায়? আর এবারে তো পশ্চিমবঙ্গ থেকে লোক পাওয়া যায়নি, গুজরাট থেকে ইউসুফ পাঠান এখানে এসেছেন। আমি বলছি না ভারতবর্ষের যে কেউ লড়তে পারেন। কীর্তি আজাদ এসেছে দিলীপ দার এগেনস্টে, অনেক ভোটে হারবে, দিলীপ দা লাখ ভোটে জিতবে।
এভাবেই গতকাল অধীরের কেন্দ্র বহরমপুরে সভা করতে এসে শেষ লোকসভায় কংগ্রেসের দলনেতা অধীর চৌধুরীকে তোপ দাগেন বাংলার বিরোধী দলনেতা Suvendu Adhikari. বহরমপুর টেক্সটাইল কলেজের মোড়ে বুধবার BJP র সভা ছিল। ওই কেন্দ্রে BJP প্রার্থী পেশায় চিকিৎসক নির্মল চন্দ্র সাহা। সেখানে শুভেন্দু বলেন, অধীরবাবুর পিছনে সিআরপিএফ এবং সামনে যে পুলিশ স্কট গাড়ি নিয়ে ঘোরেন, কার কায়দায়, কার দয়ায় জানেন তো? আমাদের প্রধানমন্ত্রীর দয়ায়। কংগ্রেসের কাছে 10% সাংসদ ছিল না, বিরোধী দলের মর্যাদা কংগ্রেসের পাওয়ার কথা নয়। এরপরে নিজের প্রসঙ্গ তোলেন শুভেন্দু। তিনি বলেন, রাজ্যে 30 জন বিধায়ক লাগে বিরোধী দলনেতার স্বীকৃতি পেতে, যেমন আমাদের 77 জন বিধানসভায় ছিল, তাই আমি বিরোধী দলনেতা, আমাকে কেউ দয়া করে দেয়নি, পার্টি মনোনীত করেছে, সংবিধান আমাকে স্বীকৃতি দিয়েছে। তার কথাই অধীরবাবু যে বিরোধী দলনেতার তকমা নিয়ে ঘোরেন তার নম্বর আছে কংগ্রেসের। আমাদের মোদিজি রাজধর্ম পালন করেন। তিনি মনে করেন সংসদীয় গণতন্ত্রের যেমন শাসকের প্রয়োজন আছে, তেমনই প্রয়োজন আছে বিরোধীদের। অধীরবাবুর সব ফটফটানি ভারতে BJP আছে বলে, এবার সব ফটফটানি বন্ধ হয়ে যাবে। নন্দীগ্রামের বিধায়কের কথায় দল হিসাবে কংগ্রেসের কথাই বা না বললাম, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, পশ্চিমবঙ্গে কংগ্রেস খাতা খুলতে পারবে না, বিধানসভায় নিশ্চিহ্ন হয়ে গেছে। লোকসভা ভোটে কংগ্রেসের আসন সংখ্যা 20-র নিচে নেমে থাকবে। Suvendu Adhikari আরও বলেন,
সংখ্যালঘু মুসলিম কতদিন আর তৃণমূলের হাতে তামাক খাবেন? আপনাদের তো মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না। আর একটা কয়লা ভাইপো বলে পাতা খড়ের পার্টি আমরা নাকি। আরে জিজ্ঞেস করবেন না ভাই, তোলামূল রাজ্যসভার সাকেত গোখলের বাড়ি কোথায়? রাজ্যসভার সাগরিকা ঘোষ সরদেশাই তার বাড়ি কোথায়? সুস্মিতা দেব সন্তোষ মোহন দেবের সুপুত্রী, তার বাড়ি কোথায়? আর এবারে তো পশ্চিমবঙ্গ থেকে লোক পাওয়া যায়নি, গুজরাট থেকে ইউসুফ পাঠান এখানে এসেছেন। আমি বলছি না ভারতবর্ষের যে কেউ লড়তে পারেন। কীর্তি আজাদ এসেছে দিলীপ দার এগেনস্টে, অনেক ভোটে হারবে, দিলীপ দা লাখ ভোটে জিতবে। ওখানে শত্রুঘ্ন সিনহা এসেছে। আপনাদেরকে বলি, সার্টিফিকেট নিতে গেলে আপনারা বাংলায় কথা বলতে পারবেন তো? এমপির কাছে, এই এমপি না, ওদের যে প্রার্থী। তাই আপনাদের কাছে বলি, তৃণমূলকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। আর কংগ্রেসের কথা নাই বা বললাম, আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, পশ্চিমবঙ্গ তো খাতা খুলতে পারবে না, বিধানসভায় নিশ্চিহ্ন হয়ে গেছে। আর আগামী লোকসভা ভোটে 20-র নিচে থাকবে কংগ্রেস। এবং আজকে যে অধীর বাবু পিছনে সিআরপি, সামনে পুলিশের স্কট গাড়ি নিয়ে ঘোরেন, কার দোয়ায় জানেন তো? কার দোয়ায় জানেন তো? আমাদের প্রধানমন্ত্রীর দোয়ায়। কারণ কংগ্রেসের কাছে 10% এমপি ছিল না, বিরোধী দলের মর্যাদা কংগ্রেস পাওয়ার কথা নয়। যেমন আমাদের 77 জন ছিল, 30 জন লাগে অপোজিশন লিডারের স্বীকৃতি। আমাকে দয়া করে দেয়নি, আমাকে পার্টি মনোনীত করেছে আর সংবিধান আমাকে স্বীকৃতি করে দিয়েছে, তাই বাংলা বিধানসভায় আমি অপোজিশন লিডার। অধীর বাবু যে বিরোধী দলনেতার তকমা নিয়ে ঘুরেন, তার সংখ্যা নাম্বার আছে কংগ্রেসের? নাই। কিন্তু আমাদের মোদিজি রাজধর্ম পালন করেন। তিনি মনে করেন সংসদীয় গণতন্ত্রে শাসকের যেমন প্রয়োজন আছে, বিরোধীদেরও প্রয়োজন আছে। তাই অধীর বাবুর ফটফটানি সব ভারতে BJP আছে বলে অধীর বাবুর সব ফটফটানি বন্ধ হয়ে যাবে। অতীত ভুলবেন, অতীত ভুলতে পারেন না। আমি এসেছি, আমি তখন ওদের মন্ত্রী ছিলাম, আমি এসেছি সিএ কে এনআরসি বলে আমাদের অমরপুরে, ঔরঙ্গাবাদে মা কালীর মন্দির ভাঙলো, তারপরে জঙ্গিপুরে 68টা দোকান তছনছ করলো এই সিদ্দিকুল্লার বাহিনী। বেলডাঙ্গা পুরো স্টেশনকে আগুন লাগালো, রেজিনগর স্টেশনকে আগুন লাগালো, হাজারদুয়ারি এক্সপ্রেস আগুন লাগিয়ে পোড়ালো। সেদিন অধীর চৌধুরীকে দেখেছেন? দেখেছেন অধীর চৌধুরীকে? দিল্লিতে বসেছিল, একদিনও আপনাদের কাছে আসেনি। এই অধীর চৌধুরী আপনাদের কাছ থেকে গতবারে সনাতনীরা সাপোর্ট না করলে দিল্লি যাওয়া হতো না, দিল্লি যাওয়া হতো না, হ্যাঁ কি না? বলেনি আমি তোমাদের রক্ষক। আর এখন জলসাতে গিয়ে কি বক্তৃতা করছে শুনছেন তো? বাংলাদেশ থেকে এখন বক্তা আনতে হবে না, এখন নতুন বক্তা হয়েছে অধীর চৌধুরী। আর আমি এই সংখ্যালঘু মুসলিমদেরকে বলবো, জালসা মানে ইসলামিক জলসা, আপনি কেন ওদেরকে ডাকেন, ঢুকতে দেন আপনারা? আমরা তো ভাগবত কথায় অন্য ধর্মের মানুষ শুনতে পারে, তাকে দিয়ে পাঠ করাই না। আমার গীতা তো সনাতন পাঠ করবে। একই নিয়ম বাইবেলের ক্ষেত্রে, ত্রিপিটকের ক্ষেত্রে, একই নিয়ম কোরআন হাদিসের ক্ষেত্রে। কিন্তু এরা তোষণের মাস্টার, এরা তোষণ ছাড়া কিচ্ছু বোঝে না। সংখ্যালঘু পাড়ায় গিয়ে ওদের মতো কথা বলে যে কংগ্রেস আছে বলে আপনারা আছেন, আবার অন্য জায়গায় গিয়ে বলে আমার নাম অধীর চৌধুরী, আমি আছি বলে তোমরা আছো, সন্ধ্যাবেলা তোমরা স্কোয়ার ফিল্ডে ঘুরে বেড়াও। তাই তো এদের এবারে চেনার সময় হয়ে গেছে। আর সিপিএম তো বলিহারি। মোহাম্মদ সেলিমের বাড়ি কোথায়? কলকাতাতে। উত্তর কলকাতায় দাঁড়ায় না, সংখ্যালঘু ভোট কম। দক্ষিণ কলকাতায় দাঁড়ায় না, সংখ্যালঘু ভোট কম। বেছে বেছে পার্সেন্টেজ দেখে মুর্শিদাবাদে 70% সংখ্যালঘু, তাই মোহাম্মদ সলিম ওখানে দাঁড়ায়। আর সিপিএম এর লোকেরা বক্তৃতা করে ইনকেলাব জিন্দাবাদ, ধর্ম নিরপেক্ষতা জিন্দাবাদ। এই হচ্ছে সেকুলারিজম। এরা তোষণের রাজনীতি করে, আর সিপিএম এর লোকেরা বক্তৃতা করে ইনকেলাব জিন্দাবাদ, ধর্ম নিরপেক্ষতা জিন্দাবাদ। এই হচ্ছে সেকুলারিজম। এরা তোষণের রাজনীতি করে, তোষণের রাজনীতি করে। কে কে সমর্থন করেন? বিকাশ ভট্টাচার্য সিপিএম, সুবোধ সরকার তৃণমূল। গোমাংস খেয়েছে রাস্তায় দাঁড়িয়ে, কে কে সমর্থন করেন? কেউ সমর্থন করেন? এই কালচার হচ্ছে তৃণমূল এবং এই কালচার হচ্ছে তৃণমূল এবং কংগ্রেসের।
সিপিএম এর। ভারতীয় জনতা পার্টি এই জিনিস করে না। সংখ্যালঘু প্রধান এই জেলা, আপনারা বলুন, এর আগে এনআরসি কে সিএ বলে ভয় দেখিয়েছিল, এক মাস হলো সিএ কার্যকর হয়েছে। কার কার গেছে নাগরিকত্ব? কার কার গেছে? উত্তরপ্রদেশ, আসাম, BJP 18টা স্টেট রুল করে, একটা মুসলিমকে তাড়িয়েছে, নাম বলতে পারবেন? পারবেন না। ভোটের রাজনীতি বন্ধ করুন। আজকে যারা পরিযায়ী শ্রমিক হয়ে মুর্শিদাবাদের লোক গুজরাটে, মধ্যপ্রদেশের আখড়া হয়েছে, সংখ্যালঘু মুসলিম, কতদিন আর তৃণমূলের হাতে তামাক খাবেন? আপনাদের তো মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না। আপনারা 21-এ লাইন দিয়ে ভোট দিয়েছেন, কি কি পেয়েছেন? আনিস খানকে আমতায় ধাক্কা মেরে ফেলে মেরেছে আপনার মমতা ব্যানার্জির পুলিশ। রামপুরহাটের বগটুইতে 7 জন মুসলিম মহিলা, 4 জন বাচ্চাকে শিকল তুলে আগুন দিয়ে পুড়িয়ে মেরেছে কারা? তৃণমূলের গুন্ডারা। পীর সাহেবের বাড়ির ছেলে নওশাদ সিদ্দিকীর টুপি ধরে BJP টানেনি, BJP টানেনি। BJP কর্মীরা স্বামী বিবেকানন্দের নীতিতে বিশ্বাস করে, নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। এই ডাক্তার বাবুর পেশেন্ট সংখ্যালঘু নেই, শুধু সংখ্যাগুরু আছে, উনি মানবতার পূজারী। তাই এবারে ডাক্তার নির্মল সাহাকে জেতান, মোদিজির কাছে পাঠান। এবারে প্রধানমন্ত্রী কি হবে ঠিক হয়ে গেছে তো, জানেন তো? এই ভোটটা শুধু ডক্টর নির্মল সাহাকে জেতানোর ভোট নয়। কি ভোট বলুন তো? কি ভোট? কি ভোট? তৃতীয়বার প্রধানমন্ত্রী করার ভোট। কাকে প্রধানমন্ত্রী চান? বদলা নেবেন না চাকরি চুরির? চাকরিগুলো বেচে দিয়েছে এই নবগ্রামের কানাই, দমকলের জাফিকুল, পুকুরে মোবাইল ফেলা জীবন কোথায়? বদলা নেবেন না আমার বেকার যুবক যুবতীরা, বদলা নেবেন না ভোটে। 13ই মে বদলা হবে না, হবে না। চাকরি চোরদের শিক্ষা দেবেন না, চাকরি চোরদের শিক্ষা দেবেন না। আর মা বোনেরা কোথায়? সন্দেশখালী, সন্দেশখালীর বদলা হবে না ইভিএম এ, হবে না। পিঠে খা তৃণমূলকে শিক্ষা দেবেন না, শাহজাহানের পার্টিকে শিক্ষা দেবেন না, শিক্ষা দেবেন না। ইভিএম এ বদলা হবে তো, বদলা হবে তো। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর ধরো, চোর ধরো, চোর ধরো। প্রায় 6টা বাজে, আমি এরপরে আবার আসবো, দুবার তো আসবোই, তিনবারও আসতে পারি, তারপরে আরো আসবে। আপনারা যাকে চান তিনি বহরমপুরে আসবেন।
নির্মল সাহাকে জেতাবেন তো? জেতাবেন তো? জোট বাঁধবেন তো আপনারা? আর এমন ভোটে জেতান, আর এই অধীর চৌধুরীটাকে একদম গোহারান হারান। এখানে আপনাদের ভোট নিয়ে যায়, পার্লামেন্টে বক্তৃতা শোনেন ওর? শোনেন কেউ? প্রধানমন্ত্রীকে নর্দমার সঙ্গে তুলনা কে করেছিল? কে করেছিল? কে করেছিল? প্রধানমন্ত্রীকে নর্দমার সঙ্গে তুলনা কে করেছিল? বদলা হবে তো? মোদিজিকে নর্দমার সঙ্গে যে তুলনা করেছে তার বদলা হবে তো?